দেখুন জামদানি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দেড়শো টাকা থেকে, অনলি কিন্তু দেড়শো টাকা কিন্তু আপনারা অল ওভার জামদানি কিনে কিন্তু বিজনেস করতে পারবেন। পুজোর আগে ব্যবসা করবেন ভাববেন নাইটি নিয়ে বিজনেস করুন, মাত্র পঞ্চাশ টাকা কিন্তু আপনার নাইটি পাবেন। পিওর সিল্ক পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একশো সত্তর টাকা থেকে, অনলি একশো সত্তর টাকা কিন্তু পিওর সিল্ক পেয়ে যাবেন। আঠাশ টাকা থেকে কিন্তু ব্লাউজ কিনে বিজনেস করতে পারবেন। কুর্তি পেয়ে যাবেন আমাদের কাছে ব্র্যান্ডেড পঁচাত্তর টাকা। নমস্কার, অনুব্রহ্ম প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন থেকে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দাদা ফার্স্টেই বলবো দাদাকে স্টকটা ঘুরিয়ে দেখানোর জন্য এ টু জেড কী কী ধরনের কালেকশন আমাদের কাছে পাওয়া যায়। এ টু জেড বলতে আপনি নাইটি থেকে শুরু করে কুর্তি থেকে শুরু করে যাবতীয় ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। যেহেতু বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তো আজকে দুর্গাপুজোর যে সমস্ত নিত্য নতুন ভ্যারাইটি এসছে সেটা আমরা অল্প অল্প কিছু দেখানোর চেষ্টা করবো। তাছাড়াও আমাদের এখানে থাকে কিন্তু ইএমআই ফ্যাসিলিটি ফ্যাসিলিটি কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন অবশ্যই কিন্তু আমরা এক্সচেঞ্জ করে কিন্তু মাল আপনাদের প্রোভাইড করবো। আর যারা ভাবছেন আসতে পারবেন না তার জন্য রয়েছে ভিডিও কলিং সুব্যবস্থা, এমনকি ক্যাশ অন ডেলিভারি। তো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করা যাক।
নমস্কার দাদা।
নমস্কার, অনুব্রহ্ম প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন।
আচ্ছা, আপনার এটা শাড়ির দোকান?
একদম শাড়ি থেকে শুরু করে এ টু জেড সমস্ত কিছু পেয়ে যাবেন,
এটা তো হাট মনে হচ্ছে দাদা। এই যে এখানে যে দেখতে পাচ্ছি এখানে কুর্তি থেকে শুরু করে মানে A to Z item রয়েছে এখানে।
পুরোটাই হ্যাঁ, A to Z, A to Z all variety, all variety.
আর এদিকে দেখো, মানে প্রথমে তো স্টকটা দেখেছেই সবাই, তো যাই হোক, এখানকার অ্যাড্রেসটা কি রয়েছে?
হ্যাঁ, অ্যাড্রেস রয়েছে শান্তিপুর, শান্তিপুর শান্তিপুর স্টেশনে আসবেন, এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা কিন্তু টোটালি কিন্তু আপনাদের গাইড করে নেব।
শান্তিপুর। টোটাল গাইড করে নেবেন।
একদম
আচ্ছা, আপনাদের এখানে লোকেশনটা কি রয়েছে?
লোকেশন শান্তিপুর গোবিন্দপুর ষাটপোলার দুর্গা মন্দির।
আচ্ছা, এখানে আপনাদের এখানে স্টার্টিং শাড়ির স্টার্টিং প্রাইস কত হচ্ছে?
শাড়ির স্টার্টিং প্রাইস রয়েছে পঁয়ত্রিশ টাকা, আমাদের প্রোডাক্ট স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আট টাকা থেকে, অনলি আট টাকা কিন্তু প্রোডাক্ট কিনে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন।
রেডিমেড প্রোডাক্ট থাকছে ওটা।
একদম একদম একদম।
আচ্ছা, মানে আপনাদের এখানে আজকের ভিডিওতে চমক কি থাকছে?
চমক দেখুন, আমাদের যেমন আট টাকা বা দশ টাকা বারো টাকা চোদ্দো টাকা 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 কিন্তু আপনার প্রোডাক্ট কিনে বিজনেস করতেই পারবেন।
হুম,
কেউ যদি মনে হয় নাইটি নিয়ে বিজনেস করবেন সেটাও পারবেন, পঞ্চাশ টাকা থেকে নাইটি শুরু। কেউ যদি মনে করেন কুর্তি নিয়ে বিজনেস করবেন পঁচাত্তর টাকা থেকে কুর্তি শুরু। কেউ যদি মনে করেন জামদানি নিয়ে বিজনেস করবেন দেড়শো টাকা থেকে শুরু। কেউ যদি মনে করেন ছাপা শাড়ি নিয়ে করবেন পঁচাত্তর টাকা থেকে শুরু। সিল্ক নিয়ে করলে দেড়শো টাকা থেকে শুরু। কেউ যদি মনে করেন আপনার শার্ট নিয়ে করবেন সেটা শুরু পঁয়ত্রিশ টাকা থেকে। প্রচুর ধরনের অফার রয়েছে, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, দশ থেকে বারো মিনিট ভিডিও হবে। প্রচুর ধরনের মানে স্টকের তো দেখেছেন আপনার কত ধরনের ভ্যারাইটি পাওয়া যায়। মধ্যে কথা একটা দোকান যত ধরনের ভ্যারাইটি দরকার সেটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমি কালেকশনে যাবো, যতটা পারছি আমি ঘুরিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি কী কী ধরনের আইটেম পাওয়া যায়।
একদম একদম,
জাস্ট আমি স্যাম্পল হিসেবে দেখাচ্ছি। দেখুন আমাদের জামদানি, আমাদের জামদানি শুরু ফার্স্টেই বলেছি দেড়শো টাকা থেকে।
চলুন।
এই এই ধরনের সফটওয়্যার যদি কেউ আইটেম নেয় তার রেট থাকবে অনলি কিন্তু দেড়শো টাকা অল ওভারের মধ্যে একদম।
অল ওভার উপরে
আর এটা যদি নেন, এটা কিন্তু মানে নরজে মার করা হয়, এই ধরনের আইটেম কেউ যদি তিরিশ পিস নেন তার রেট থাকবে একশো পঁচাত্তর টাকা, একশো অনলি একশো পঁচাত্তর টাকা। কেউ যদি বেল নেয় একশো কুড়ি পিস নেয় বা একশো আঠেরো পিস নেয় তার রেট থাকবে অনলি কিন্তু একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা,
প্রত্যেকটা আইটেমের রেট আমরা বলবো না একটা কারণে, কিছু আমাদের হোলসেল কাস্টমার থেকে, কিছু রিটেল কাস্টমার থেকে, তো তার জন্য আমরা প্রত্যেকটা একদম প্রত্যেকটা আইটেমের রেট আমরা বলবো না।
তাদের প্রবলেম হয়ে যাবে।
জামদানির প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে, দেখুন পম পম থেকে শুরু করে অল ভ্যারাইটি কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যতটা পারছি আমি ইউনিকের মধ্যে দেখানোর চেষ্টা করছি, যেহেতু সামনে পুজো চলে এসেছে, যতটা পারছি আমি ইউনিকের মধ্যে দেখানোর চেষ্টা করছি। যে সমস্ত ডিজাইন আমরা দেখাবো আশা করি আপনারা অন্য কোনো জায়গায় দেখে দেখেনি, পুরোটা কিন্তু পুজোর বাম্পার অফারে, ঠিক আছে। দেখুন এই দেখুন দেখুন এগুলো সব সমস্ত আইটেম কিন্তু ইউনিক, একটা দেখাচ্ছে বলে একটা নয়, প্রত্যেকটা আইটেমে কিন্তু আপনি ভ্যারাইটি কিন্তু কালার ভেরিফিকেশন পেয়ে যাবেন। এই দেখুন এই আইটেমটার রেট থাকবে অনলি তিনশো আশি থেকে চারশো টাকার মধ্যে।
আচ্ছা,
অ্যাপ্রোচ রেট আমরা বলবো না, কিছু হোলসেল কাস্টমার থেকে কিছু রিটেল কাস্টমার থেকে, তো তার জন্য কিন্তু আমরা অ্যাপ্রোচ রেটটা বলছি না, জাস্ট আমি স্যাম্পেল দেখাচ্ছি। একবার শপে আসুন, ভিজিট করুন। আর যারা আসতে পারছে না তার জন্য তো রয়েছে ভিডিও কলিং সুব্যবস্থা।
আপনাদের টোটালটাই হোলসেল, তার জন্য আপনারা মানে মানে ফিক্সড যে রেটটা রয়েছে সেটা বলতে পারছেন না।
একদম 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 ফিক্স, হ্যাঁ একদম না বলতে পারছি না, অ্যাপ্রোচ রেট আমরা বলতে পারছি না। আর যারা আসতে পারবে না তার জন্য হচ্ছে ভিডিও কলিং সুব্যবস্থা, ভিডিও কলিং করে কিন্তু আপনারা মাল কিনতে পারবেন। আর যারা যারা ভাবছেন পুঁজি নিয়ে ব্যবসা বিজনেস করবেন, তো তাদের জন্য বলবো যে অবশ্যই আমাদের কিন্তু ইএমআই কিন্তু ফ্যাসিলিটি রয়েছে একদম একদম।
ইএমআই ফ্যাসিলিটি থাকছে
আর যেটা সবসময়ের জন্য থাক আমরা রেখে থাকি আর দিয়ে থাকি কাস্টমারের সুবিধার্থে, সেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার। কোনো মাল যদি আপনারা বিক্রি না করতে পারেন, আপনারা নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে কিন্তু মাল কিন্তু আপনাদের কাছে আমরা প্রোভাইড করবো। এটা রয়েছে কিন্তু পিওর রেশম কোয়ালিটি, আমি দেখিয়ে দিচ্ছি দেখুন কতটা কোয়ালিটির মাল। আর কোনো কোনো মাল যদি ডিসপুট থাকে, কোনো মাল যদি কালার উঠে যায়, আপনি সঙ্গে সঙ্গে নিয়ে আসবেন, সঙ্গে সঙ্গে কিন্তু এক্সচেঞ্জ করে কিন্তু আমরা মাল একদম প্রত্যেকটা আইটেমে ভ্যারাইটি ডিজাইন রয়েছে, ভ্যারাইটি কিন্তু কালার রয়েছে।
আপনাদের কাছে
জামদানি প্রচুর ধরনের ইউজ স্টক রয়েছে, ঠিক আছে। আমি যতটা পারছি হাতে মানে দেখানোর চেষ্টা করছি। দেখুন ছাপা, ছাপা আমাদের ব্র্যান্ডেড ছাপা শুরু হবে মাত্র মাত্র একশো দু টাকা থেকে, অনলি একশো দু টাকা।
একশো দু টাকা থেকে।
একশো দু টাকা কিন্তু ব্র্যান্ডেড ছাপা পাবেন, সেটা কিন্তু ইয়েলো অ্যান্ড রেডের সেট হবে।
আচ্ছা,
সেট ওয়াইজ আপনাকে মানে বেল্ট হিসাবে আপনারা নিতে হবে, এক দু পিস হয় না, সেটা কিন্তু ভয়েলের ভয়েলের মাল থাকে, ভয়েল মিক্সের মাল থাকে। যে যে মালটা যেমনটা হবে সেটা কিন্তু আমরা বলে দেবো, এমনটা না যে বলবো না আপনাদের, ঠিক আছে। দেখুন এই ধরুন পুজোর সিজনে অনেকে ছাপা শাড়ির মধ্যে সাদা লাল খোঁজে পুজোর জন্য, একদম এই সমস্ত আইটেম পেয়ে যাবেন একদম একদম দুশো পঁয়ষট্টি টাকার মধ্যে চলে আসবে।
একদম একদম, মানে অষ্টমী পুজোর মেন পড়ার জন্য।
বেল নিলে তার রেট কিন্তু আলাদা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
অ্যাপ্রোচ ফার্স্টে বলেছি অ্যাপ্রোচ রেট আমরা বলবো না, মালা একদম একদম পিওর কটনের ছাপা থাকছে।
মানে এটা মানে পিওর কটন থাকছে
মালা মালা শুরু হয়ে যাবে আমাদের কাছে দুশো পাঁচ টাকা থেকে, দুশো পাঁচ টাকা থেকে কিন্তু মালা পেয়ে যাবেন, অরিজিনাল মালা, পুরোটা কিন্তু ব্র্যান্ডেড, শুধু মিনু মালা বন্দনা নয়, ঠিক আছে।
দুশো পাঁচ টাকা থেকে। এগুলো হচ্ছে ব্র্যান্ডেড কোম্পানি থাকছে একদম।
শুধু মিনুমালা বন্দনা কোম্পানির মাল পাবেন না, এ টু জেড ভ্যারাইটি। আপনি প্রাঞ্জল থেকে শুরু করে মহারানী থেকে শুরু করে পল্লবী থেকে শুরু করে প্রাঞ্জল থেকে শুরু করে সুমন থেকে শুরু করে সমস্ত ধরনের ভ্যারাইটির মাল কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
যেহেতু আমি ভিডিওর প্রথমে বললাম যে এটা শাড়ির হাট বললেই চলে, তো তার জন্য মানে আপনার কাছে ভ্যারাইটিস কালেকশন রয়েছে, মানে একই ছাদের তলায় readymade থেকে শুরু করে শাড়ি সব রকম,
একদম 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 ভ্যারাইটি একদম একই সাথে তলা, এটা একদম এ টু জেড, বাচ্চা থেকে শুরু করে বড়দের যাবতীয় ভ্যারাইটি, ছেলে থেকে শুরু করে মেয়ে থেকে যাবতীয় ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবেন। যতটা পারছি আমি স্যাম্পেল দেখানোর চেষ্টা করছি।
সব রকম।
দেখুন এটা রয়েছে সোনার সুলতান, এর রেট থাকবে, কেউ যদি বেল নেয় তার রেট থাকবে একশো আঠাশ টাকা, অনলি একশো আঠাশ টাকা।
আচ্ছা,
দেখুন এই আইটেমটার রেট থাকবে অনলি, কেউ যদি বেল নেয় তার রেট থাকবে অনলি একশো আঠেরো টাকা, অনলি একশো আঠেরো টাকা।
একশো আঠেরো টাকা।
যতটা পারছি আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন এই আইটেমটা পিওর কটনের সিঙ্গেল পিস ক্যাটালগ, অনলি একশো সত্তর টাকা বেল্ট রেট। দেখুন এই আইটেমটা রেট থাকবে অনলি একশো আটাত্তর টাকা বেল্ট রেট। যে মালটা যেমনটা হবে সেটা আমরা বলে দেবো।
আচ্ছা,
দেখুন বন্দনা, এই দেখুন বন্দনা পেয়ে যাবেন আমাদের আমাদের কাছে একশো পঁচাত্তর টাকা থেকে একশো আশি টাকার মধ্যে, একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা। দেখুন সোনা, সোনা এটা সুপার ফাস্ট, অনলি দুশো টাকা, অনলি দুশো টাকা বন্দনা সুলতান। কেউ যদি বেল নেয় তার রেট থাকবে অনলি একশো আটানব্বই টাকা। যে যেমনটা বলছি তেমনটাই পাবেন, একশো আটানব্বই টাকায় আপনারা বেল পাবেন বন্দনা সুলতানে। দেখুন মিনু, মিনু যদি কেউ বেল নেয়, মিনু সুইগি বলুন, প্রাঞ্জল সুইগি বলুন, আপনি হাটে বাজার বলুন, ঠিক আছে, হাওড়া ব্রিজ বলুন, যে নেবে তার রেট থাকবে অনলি দুশো বত্রিশ টাকা বেল নিলে। দেখুন এটা কিন্তু মালার বক্সের আইটেম থাকছে। এই আইটেমটা দেখুন, যে সমস্ত পিওর কিন্তু মালাই কটন, হয়তো আপনারা ভিডিও ভিতরে কোয়ালিটি বুঝতে পারছেন না, ডিজাইন প্রিন্টটা দেখুন পিওর করে।
একদম একদম খুব মানে সফটের উপরে রয়েছে।
এই সমস্ত আইটেম সাড়ে পাঁচশো টাকা আপনার বিক্রি আছে, আমাদের কাছে পাইকারি পেয়ে যাবেন তিনশো আশি টাকা টাকা থেকে চারশো দশ টাকার মধ্যে, তিনশো আশি থেকে চারশো দশ টাকার মধ্যে কিন্তু এই ধরনের ভ্যারাইটিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুশি, দেখুন খুশি থেকে শুরু করে খুশি শুরু হবে দুশো পঁচিশ টাকা, অনলি দুশো পঁচিশ টাকা কিন্তু খুশি পাবেন। দেখুন সোনার কটন মালাই অনলি কিন্তু দুশো টাকার মধ্যে বেল্ট পেয়ে যাচ্ছেন, অনলি দুশো দুশো টাকার মধ্যে বেল্ট। ভিডিওর মধ্যে কোয়ালিটি বুঝতে পারছেন না, দেখুন কতটা সফটের মধ্যে, একবারে পকেটে চলে আসবে, এত বড় শাড়ি, বারো হাতের শাড়ি, অনলি দুশো টাকার মধ্যে। দেখুন কেউ যদি বাটিকের মধ্যে লাল সাদা যায়, দেখুন একদম বাটিকের মধ্যে লাল সাদা, প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে।
এটা বাটিকের উপরে থাকছে।
একবার এসে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে কত ধরনের ভ্যারাইটি পাওয়া যায়।
আচ্ছা, সামনে যেহেতু পুজো চলে এসছে, দুর্গা পুজো, পুজোর কিছু বেস্ট শাড়ির কালেকশন দেখানো।
একদম বেস্ট। আমি সিল্কের সিল্কের ঘরে যাবো, আমাদের দুখানা টোটাল আউটলেট, আমি নেক্সট আউটলেটে যাচ্ছি, আমি জাস্ট স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি। দেখুন কুর্তি পেয়ে যাবেন আমাদের কাছে পঁচাত্তর টাকা থেকে। দেখুন কুর্তি শুরু হবে আমাদের কাছে মাত্র পঁচাত্তর টাকা থেকে, মাত্র আর মাত্র ব্র্যান্ডেড কুর্তি, এক না কুর্তি শুরু আছে মাত্র মাত্র পঁচাত্তর টাকা, আমি আমি দেখিয়ে দিচ্ছি।
পঁচাত্তর টাকা থেকে মাত্র, আর মাত্র পঁচাত্তর। মানে এই কুর্তিটার দাম কি পঁচাত্তর টাকা থাকছে? আচ্ছা, শুরু আছে পঁচাত্তর টাকা থেকে।
অনলি কিন্তু পঁচাত্তর টাকা থেকে শুরু আছে।
আচ্ছা আচ্ছা,
দেখুন এই ধরনের কুর্তিগুলো পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকা থেকে, অনলি কিন্তু পঁচাত্তর টাকা।
অনলি ফর পঁচাত্তর টাকা।
এর মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি বলে একটা ডিজাইনে প্রত্যেকটা আইটেমে কিন্তু ভ্যারাইটি ডিজাইন পেয়ে যাবেন, ভ্যারাইটি কিন্তু আপনি কালার ভেরিফিকেশন পেয়ে যাবেন।
মানে আপনার কাছে যদি কেউ এসে ভিজিট করে, মানে রেডিমেড থেকে শুরু করে শাড়ি সব কিছু একদম একই ছাদের তলায়, মানে যাবতীয় ব্যবসা করবে আপনার থেকে মাল নিয়ে চলে যেতে পারবে।
দেখুন একদম এ টু জেড, অন্য কোনো জায়গায় যেতে হবে না, একদম একদম একদম। কুর্তির ভ্যারাইটি দেখুন, ওয়ান পিস থেকে শুরু করে শুরু করে টু পিস থেকে শুরু করে আপনার থ্রি পিস থেকে শুরু করে সমস্ত গ্রাউন্ড থেকে শুরু করে সমস্ত ধরনের ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এদিকটা রয়েছে, এদিকটা আসুন, এদিকটা দেখাচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা,
এখানে ব্লাউজের অল ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবেন। ব্লাউজ ব্লাউজ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আঠাশ টাকা থেকে, অনলি কিন্তু আঠাশ টাকা থেকে কিন্তু ব্লাউজ পেয়ে যাবেন, অনলি কিন্তু আঠাশ টাকা থেকে, অনলি আঠাশ টাকা থেকে ব্লাউজ পেয়ে যাবেন, অনলি আঠাশ টাকা থেকে।
আঠাশ টাকা থেকে,
দেখুন ডিজাইনিং বলুন, এক কালার বলুন, ছাপা বলুন, সমস্ত ধরনের ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবেন। দেখুন হ্যান্ডলুম, হ্যান্ডলুম পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একশো চল্লিশ টাকা থেকে, অনলি একশো চল্লিশ টাকা, অনলি একদম উইথ উইথ কিন্তু ব্লাউজ পিস থাকছে।
একশো চল্লিশ টাকা থেকে। এটা উইথ বিপি থাকছে।
একশো চল্লিশ টাকা থেকে কিন্তু আপনারা হ্যান্ডলুম পেয়ে যাবেন।
ওয়াও,
দেখুন সফট আইটেম, সফট আইটেম পেয়ে যাবেন দেড়শো টাকা থেকে, অনলি একদম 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 দেড়শো টাকা থেকে বেলা ব্লাউজ একদম দেড়শো টাকা থেকে কিন্তু আপনি সফটের জামদানি কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি দেড়শো টাকা থেকে।
মানে জামদানির উপরে সব থাকছে এটা। অনলি ফর দেড়শো টাকা দাম থাকছে,
দেখুন অনলি একদম একদম অনলি দেড়শো টাকা, অল ওভার কাজ থাকছে, অনলি দেড়শো টাকা, অনলি দেড়শো টাকা।
মানে একদম গুড কোয়ালিটির মাল থাকছে। এটা কি অল ওভার কাজ থাকছে? ওয়াও, অনলি দেড়শো টাকায় জামদানি।
দেখুন জিন্সের ভ্যারাইটি, জিন্স থেকে শুরু করে স্পার্কির বক্স থেকে শুরু করে নাইটি থেকে শুরু করে জিন্স ছেলেদের একদম একশো কুড়ি টাকা থেকে কিন্তু আমাদের জিন্স শুরু হবে, একশো কুড়ি টাকা থেকে ব্র্যান্ডেড জিন্স শুরু হবে একদম।
আচ্ছা, এখানে জিম মানে জিন্সের, মানে ছেলেদের জেন্টসের আইটেমও রয়েছে একশো কুড়ি টাকা থেকে। দেখি,
বড়দের যদি জিন্স নিতে চান মাত্র আমাদের দুশো পঁয়তাল্লিশ টাকা আপনাকে দিতে হবে। পুরোটা কিন্তু ব্র্যান্ডেড, কোনো কোনো লটের আইটেম না, পুরোটা কিন্তু ব্র্যান্ডেড। জিন্সের ভ্যারাইটিটা দেখুন কত ধরনের জিন্সের ভ্যারাইটি পাওয়া যায়। দেখুন অনলি কিন্তু দুশো পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু আমাদের জিন্স শুরু হবে। দেখুন অনলি দুশো পঁয়তাল্লিশ টাকা, অনলি দুশো পঁয়তাল্লিশ। দেখুন নাইটি, নাইটি নাইটি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঞ্চাশ টাকা থেকে, অনলি কিন্তু পঞ্চাশ টাকা থেকে আপনার নাইটি পেয়ে যাবেন, অনলি কিন্তু পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা থেকে নাইটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র পঞ্চাশ টাকা থেকে।
এর মধ্যে পাইপিং বলুন, ডিজাইনিং বলুন, অল ধরনের ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবেন। ওড়না, ওড়না পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আঠাশ টাকা থেকে, অনলি কিন্তু আঠাশ টাকা থেকে ওড়না কিন্তু কিনে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন মাত্র আঠাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
ফার্স্টেই বললাম যে যেমনটা নিয়ে বিজনেস করতে চান সেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
পেয়ে যাবো
কেউ যদি ইনার গার্মেন্ট নিয়ে বিজনেস করতে চান সেটাও পেয়ে যাবেন। এটা রয়েছে কিন্তু পুরোটা সিল্কের ভ্যারাইটি।
সিল্কের।
সিল্কের যা দেখাবো খুলে দেখানো সিল্কের মাল পসিবল হয় না, যা দেখাবো আমি ক্যাটালগ ওয়াইজ দেখাচ্ছি। আর প্রত্যেকটা আইটেম কিন্তু পুজোর ইউনিক ডিজাইন। গত গত বছরে আপনি কোনো আইটেম দেখতে পাবেন না আমাদের কাছে, পুরোটা কিন্তু ইউনিক।
দেখুন এই আইটেমটা, আর প্রত্যেকটা আইটেম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, যেহেতু পুজো প্রিমিয়াম কোয়ালিটির মাল। এই যে সমস্ত মাল দেখাবো আমি, যদি যে সমস্ত মাল দেখাবো সেই সমস্ত আইটেম প্রত্যেকটা পার পিস আইটেমে আপনি তিনশো থেকে চারশো টাকা লাভ করতে পারেন। দেখুন এই আইটেমটা একদম জাল কাতান আমাদের কাছে পেয়ে যাবেন অনলি কিন্তু তিনশো আশি টাকা থেকে, অনলি তিনশো আশি টাকা থেকে কিন্তু জাল কাতান পেয়ে যাবেন, একদম অনলি তিনশো আশি টাকা থেকে কিন্তু জাল কাতান আমাদের কাছে পেয়ে যাবেন।
মানে প্রফিট মার্জিন রেখে তিনশো আশি টাকা থেকে একদম সফটওয়্যার উপরে থাকছে।
দেখুন এই ধরনের ভ্যারাইটিগুলো, এই ধরনের বেনারসি, বেনারসি মিনা, বেনারসি মিনা কালার সেট পেয়ে যাবেন প্রত্যেকটা আইটেমে আটটা করে।
আচ্ছা আচ্ছা
কেউ যদি সেট ওয়াইজ নেয় তার রেট কিন্তু আমরা আলাদা করে দেবো।
আচ্ছা আচ্ছা তিনশো আশি টাকা,
অনলি পেয়ে যাবেন তিনশো আশি টাকা, অনলি তিনশো আশি টাকাতে কিন্তু পেয়ে যাবেন। দেখুন মালবেরি, মালবেরি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চারশো টাকা, চারশো তিরিশ টাকার মধ্যে। কেউ এগুলো এক পিসের সেট ওয়াইজ রেট বলছি, এক পিস দু পিসের কিন্তু রেট বলছি না।
চারশো তিরিশ টাকা থেকে শুরু।
চারশো তিরিশ টাকায় কিন্তু মালবেরি পেয়ে যাবেন আপনারা, অনলি কিন্তু চারশো তিরিশ টাকা। দেখুন এই ধরনের
আচ্ছা, আপনাদের কাছ থেকে যদি কেউ মনে করে এক পিস দু পিস মাল নেবে, সেটা কি অ্যাভেলেবেল আছে?
অবশ্যই পাবেন, সেটা শপে এসে নিতে হবে। অনলাইনে কিন্তু আমাদের এক পিস দু পিস দেওয়া হয় না, যারা বাড়ির জন্য কেনাকাটা করতে আসবেন অবশ্যই হবে, ঠিক আছে।
আর অনলাইনে পারচেস করতে গেলে মিনিমাম?
অনলাইন মিনিমাম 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 তিন হাজার টাকা। আর শপে আসলে সেটা কোনো বাধ্যতামূলক নেই যে আপনাকে মাল নিতেই হবে বা এত টাকার মাল নিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে শপে আসলে এক পিস দু পিস মানে যা মর্জি মতো নিতে পারবে,
একদম একদম একদম। আর শপে আসলে এই না যে আপনাকে এসছেন যখন আপনাকে মাল নিতেই হবে, সেরকম কোনো ব্যাপার নেই আমাদের। আসুন ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন।
কোনো বাধ্যতামূলক ব্যাপার নেই।
না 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 না, এই দেখুন, এই দেখুন এই ধরনের আইটেম, এই ধরনের আইটেম যে কোনো দোকানে যাবেন সতেরোশো টাকা আঠারোশো টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন হাজার পঞ্চাশ টাকা, অনলি হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, নেক্সট আইটেম কি এটা? ওয়াও,
দেখুন টিস্যু বেনারসি, টিস্যু বেনারসি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র মাত্র হাজার পঞ্চাশ টাকা থেকে পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে। যে যেরকম কোয়ালিটির মাল নেবেন, ফার্স্টেই বলেছি যে যেরকম কোয়ালিটির মাল নেবেন সেটা নিয়ে কিন্তু আপনারা বিজনেস কিন্তু করতে পারবেন। দেখুন এটা কিন্তু বিন্দু সিল্কের মধ্যে, ডিজাইনটা দেখুন, ডিজাইনটা দেখুন, অনলি বারোশো পঞ্চাশ টাকা, অনলি কিন্তু বারোশো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম কোয়ালিটির মাল। হয়তো ভিডিওতে আপনারা কোয়ালিটি বুঝতে পারছেন না, তার জন্য বলছি যে একবার ফার্স্ট টাইম যারা নতুন করে আসবেন তাদের জন্য একবার এসে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন।
একবার হলেও আসতে হবে এখানে।
দেখুন এটা কিন্তু ডুয়েল টোন, ডুয়েল টোনের কিন্তু জাল, মানে জাল কাতান থাকছে একদম।
জাল জাল কাতান থাকছে এটা
এই সমস্ত আইটেম নশো পঞ্চাশ হাজার পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। প্রচুর ধরনের ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন রেপ্লিকা, রেপ্লিকা পেয়ে যাবেন, পেয়ে যাবেন আমাদের কাছে দুশো কুড়ি টাকা, অনলি দুশো কুড়ি।
দুশো কুড়ি টাকা,
এখনও আপনারা কিনছেন আড়াইশো টাকা তিনশো টাকা, অনলি দুশো কুড়ি টাকা, একদম পুরো পিওর, কিন্তু pure silk, Only কিন্তু পেয়ে যাবেন দুশো কুড়ি টাকা।
সিল্কের উপরে থাকছে এটা, pure silk.
দেখুন অনলি দুশো কুড়ি টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি দুশো কুড়ি টাকার মধ্যে রেপ্লিকা। তো সিল্কের প্রচুর ধরনের আইটেম রয়েছে, একটা ভিডিওতে সমস্ত ধরনের দেখানো পসিবল হয় না, জাস্ট আমি স্যাম্পেল হিসেবে দেখিয়ে দিচ্ছি কী কী ধরনের ভ্যারাইটি আমাদের কাছে পাওয়া যায়।
একদম একদম
দেখুন তাঁত, তাঁত পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দেড়শো টাকা থেকে, অনলি দেড়শো টাকা থেকে কিন্তু আপনারা তাঁত কিনে কিন্তু বিজনেস করতে পারবেন অনলি দেড়শো টাকা থেকে।
দেড়শো টাকা থেকে শুরু হচ্ছে।
অনলি দেড়শো টাকা বলুন, একশো আশি বলুন, ঠিক আছে, দুশো বলুন, আড়াইশো বলুন, যে যেরকম কোয়ালিটি মাল নেবেন সেটা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এই যে এখানে যে এত বস্তা বস্তা শাড়ি, এগুলো সব কুরিয়ার কুরিয়ারে যাচ্ছে তাই তো?
দেখুন পাঞ্জাবি, এগুলো সব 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 কুরিয়ারে যাচ্ছে একদম। এই দেখুন এই ধরনের পাঞ্জাবি, পাঞ্জাবি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একশো নব্বই টাকা থেকে, অনলি একশো নব্বই টাকা থেকে কিন্তু পাঞ্জাবি কিন্তু আমাদের কাছে একদম একদম অনলি কিন্তু একশো নব্বই টাকা কিনে কিন্তু পাঞ্জাবি কিন্তু আপনারা বিজনেস কিন্তু করতে পারবেন।
একশো নব্বই টাকা, এটা শেরওয়ানি লাগছে দাদা।
লেগিংস একদম একদম লেগিংস, লেগিংস প্লাজো লেগিংস পেয়ে যাবেন পঁয়ত্রিশ টাকা থেকে।
একশো নব্বই থেকে স্টার্টিং আছে,
দেখুন এই পঁয়ত্রিশ টাকাতে লেগিংস পেয়ে যাবেন।
পঁয়ত্রিশ টাকা থেকে।
এখানে লেখা হয়েছে আমার মুখের কথা না, যেটা যেমনটা হবে সেটা আমরা বলে দেবো। আর অনেক দাদাভাইদের সন্দেহ থাকতে পারে, মানে সন্দেহ বলতে একটা মনে একটা থাকতেই পারে যে এত কম দামে হয় কী করে। অবশ্যই প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন হয়, একবার এসে ভিজিট করুন, দরকার হলে শপে এসে ভিডিও চালিয়ে মাল নেবেন। একটা ভিডিওতে সমস্ত ধরনের আইটেম দেখানো পসিবল হয় না, ঠিক আছে।
একদম একদম।
নেক্সট ভিডিওতে আরও নিত্য নতুন ভ্যারাইটি দেখানোর চেষ্টা করবো। সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।